আসলে তো
এক মেয়ে লাগে থাকলে এক মেয়ে হিংসা করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র 350 টাকা আনলিমিটেড কিছু লাখনো টু পিসের কোর্সের দেখাবো। মানে একটা ডিজাইনের ভিতরে প্রায় 15টা কালার চলে আসছে, দেখতেই পাচ্ছেন সবগুলো হিট কালার থাকবে, মাত্র 350, তাই না? আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, আয়াত ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 1 নম্বর দোকান।
350 টাকা,
আচ্ছা, তো এক করে ডিজাইন দেখাবো, প্রাইস থাকবে সব 350।
350।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কটনের ভিতরে সম্পূর্ণ লাখনো কাজ করা হবে, এটা ডাবল সুতোর কাজ, পিওর কটন।
এটা হচ্ছে প্যান্ট,
ওকে, এটা হচ্ছে এটার প্যান্টটা টু পিসের সেট অনলি 350 টাকায়।
350 টাকা,
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, এক সেটও পাইকারি। সারা বাংলাদেশে ম্যাক্সিমাম 42 পর্যন্ত আপনারা ইজিলি পড়তে পারবেন। রং কষের গ্যারান্টি আছে?
100% গ্যারান্টি,
আচ্ছা, রং কষের গ্যারান্টি থাকবে। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, বিস্কিট কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা।
350 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে সিবিট কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
সেই কালার
এই যে এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম 350। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এগুলো সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
ভাই আওয়াজ দেন না।
এটা হচ্ছে প্যারট গ্রিন, আর এটার ভিতর আরও কিছু কালার আছে। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে 350 করে।
350 টাকা,
এক পিসও পাইকারি, যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা wholesale price, fixed and final price. Okay, আচ্ছা, তো শুরুতে আমরা হচ্ছে সিকোয়েন্স ড্রেস দেখাচ্ছি। এটা সম্পূর্ণ কাজ করে, এটা কিন্তু একদম নিউ কালেকশন, তাই না? একদম পিওর কটনের ভিতরে নিউ কালেকশন। এটা হচ্ছে সিবিট কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
প্রাইস 350 টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, 350 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস।
350,
এটা হচ্ছে মিষ্টি কালার, 350। এটা বুঝি 6টা কালার। এই যে এটা একটা কালার, পেস্ট কালার, 350। সবগুলো কিন্তু বডি সাইজ ম্যাক্সিমাম 42। এই যে এটা হচ্ছে ফিরোজা কালার, সেম 350 করে। এটা হচ্ছে অ্যাশ কালার, 350 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, কটনের ভিতরে থাকবে, প্রাইস থাকবে 350।
350 টাকা,
মানে এগুলো কিন্তু সব টু পিসের কোর্স সেট, জাস্ট নেবেন আর পরবেন। এক পিসও পাইকারি দামে পাচ্ছেন সারা বাংলাদেশে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা সিভিট কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অনিয়ন কালার। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটা হবে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা।
350 টাকা,
এটা পেস্ট কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। এটা হচ্ছে স্কাই কালার, এটা হচ্ছে লেমন কালার, প্রাইস থাকবে 350 করে।
350।
এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা কটন, তাই না? এটাও কিন্তু কটনের ভিতরে 350, পুরো বাটার রেট, মানে যেটা নেবেন সেটাই 350 করে, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
কটনের উপরে প্রাইস থাকবে 350।
এটা একটা কালার, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো মাথা নষ্ট অফারে পাচ্ছেন আপনারা। এই যে এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন, এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর এবং কিউট, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে ভাঙ্গি কালার, মানে সিভিট কালার বা ভাঙ্গি কালার যে যেটা বলেন। ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ, ডিফারেন্ট ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা স্টোন মিরর আচ্ছা, সবগুলোর হচ্ছে কালার সেটিং আছে, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
সবগুলোর কালার দেওয়া যাবে চাইলে।
এটা নাইরা কাট। আচ্ছা ওকে, 350 টাকা।
হ্যাঁ, প্রাইস 350 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর কিছু টু পিস দেখাবো। এটা কিন্তু লাখনো কাজ করা কটন, এটাও থাকবে 350 টাকা।
প্রাইস 350 টাকা।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা একটা ডিজাইন।
সবগুলোর কালার হবে।
এগুলো কিন্তু আরো কালার আছে, ডিজাইন আছে, সময় স্বল্পতার জন্য একটা করে সেটিং দেখাচ্ছি, তাই না?
হ্যাঁ, প্রাইস মাত্র 350 টাকা।
আচ্ছা একটা করে কালার ডিজাইন দেখাচ্ছি, 350 টাকা। এগুলো কটন, রং কষের গ্যারান্টি আছে, এক পিসও পাইকারি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু নাইস। এটা হচ্ছে অ্যাশ কালার, কিউট একটা কালার, কিন্তু সবগুলো কালারই কিন্তু আসলে চমৎকার। জাস্ট নিবেন আর পরবেন।
প্রাইস 350 টাকা।
এটাও 350 টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা সিভিট কালার।
প্রাইস 350 টাকা।
আচ্ছা এটা হচ্ছে পেস্ট কালার, সেম প্রাইস পাচ্ছেন। এটা হচ্ছে প্রজাপতি, এটাও 350।
350।
আচ্ছা এটা কিন্তু মানে শুধুমাত্র আয়াত ফ্যাশন দিচ্ছে 350-এ প্রজাপতি টু পিসের কোট সেট। এই যে এটা একটা ডিজাইন, এটা নিচের প্যানেলে কাজ করা আছে, 350 টাকা।
প্রাইস 350 টাকা।
পুরো লুটপাট অফারে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। এটা পিঙ্ক কালার থাকবে,
প্রাইস 350 টাকা।
এটাও 350 টাকা। ওকে, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, আর এটা দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, 350 টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।